মন তুই চিনলি না রে জানলি না রে চেলানোর জন্যই তোকে ধরে এনেছি ধরেছি তুই মহান শিল্পী রে বহুত অপমান করছরে তোর বাপের ফোন আইছে হান্দায় দিব না হান্দায় দিব হ্যালো হ্যালো ইন্সপেক্টর শোনো টিক্কা মারলো ও ফেরে দাও রং নাম্বারের দোকানের দোকানের খবর খবর গরম খবর সন্ত্রাসী টিকা গ্রেফতার টিকা গ্রেফতার খবর খবর সন্ত্রাসী টিকা গ্রেফতার ইন্সপেক্টার পথন খারায় থাকুন আমার ভীষণ তাই তাই দে আসন বিচাইবার কানস না আমি আসন ছাড়া বইবার পারি না সরব ইস আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে বাইরে তোর কপাল একটা আমি উষ্টা মারুম কি মারবি কি মারবি উষ্টা উষ্টা যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি তো আর মুখ আমি মুইতা দিমু হাই হাই একই কাণ্ড ছেলের মধ্যে আসবের উত্তা দেশে কি গণতন্ত্র নাই Obrador নেবিন্দার স্যার দেশে কতটা গণতন্ত্র আছে সেটা আপনাদের মতো নেতারাই ভালো জানেন তার কারণ এই গালভরা বুলি আপনাদের রাজনীতির পুঁজি অফিসার তুমি একজন জননেতার সাথে কথা বলতিছো ঠিকাক সাইডে নাও স্যার ওকে আপনার হুকুমেই গ্রেফতার করেছিলাম আমি খুনি গ্রেফতার করতে বলেছিলাম একজন নিরপরাধ অপরাধ ভদ্রলোককে না খুনি প্রমাণ করার জন্য সময় দিলেন কোথায় ইন্সপেক্টর এন এম টিকা সাহেবের জামিন নেওয়া চমৎকার অ্যাডভোকেট সাহেব আপনার সহকর্মী খুন হয়েছে আপনি এসেছেন জামিন নিতে একদিন আপনি খুন হবেন কেউ না কেউ তো জামিন নিতে আসবেই বেরিকল না আমি যাব না আমি অনশন করব অনশন জনগণ হলিন নাকি না খায় অনশন করব ওই ওসিয়ার সুলতান গুন্ডা পেক হইয়া আমার অপমান করছে রাতটাই মারছে থানায় মারছে আমার ন্যাংটা ছবি তুলছে কি হে ভাই তোমার যা অপমান করছে ওই হালার পুঁতে করে আমি সারুম না আমি সারুম না তুই জানস না তুই জানস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে আমার কি হইবো ওই নেতা আমার কি হইবো হবি হবি কাগজে কাগজে তোমার প্রশংসা সাবায় দেবো আইসো আরে আইসো তাইলে চলো মিয়া ভাই চলো অনশন ব্রেক করলাম আচ্ছা আইসো পুত রেডিওয়ে থাক তরে আমি গান শুনামো ও সুরে দেখছ নাকি আমার ন্যাংটা করে ফিল্মের পোস্টার বানাইছে মিয়া ভাই মিয়া ভাই এই দেখো কত কাগজে তোমার প্রশংসা কইরা তোমার ছবি চাপাইছে তোমারে হিরো বানাই দিছে বিয়া ভাই আমার পরানের ভাই সোনা তুই চান্দি না আমি কি চাই আমি তো সুলতানের বইনের নেংটা ছবি পোস্টার দেখবার চাই তুমি দেখবা মিয়া ভাই তুমি দেখবা তুমি অবশ্যই দেখবা বাই বানাইছি ভাই হাক্কা